ওই যে কাপড় চেঞ্জ করতেছিলা, আমি ভিডিও কল দিছিলাম,
হুম।
পরে তো
হ, আমি তোমাকে দেখাইছিলাম না?
তুমি তো দেখাইছো আমার।
হুম।
আর
আমি কাপড় চেঞ্জ করছি তখন তুমি ফোন দিছো, তোমার আমি ভিডিও কলে কি দেখাইলাম?
শোনো,
আমার গায়ে তো ওড়না ছিল না।
এই বাহানা দিও না, ঠিক আছে? তোমার দেখানোর নিয়ত ছিল বিদায় তুমি কিন্তু ফোনটা রিসিভ করছো, নাহলে তো তুমি ফোনটা পরেও রিসিভ করতে পারতা।
হুম, হয়েছে।
আর তখন থেকেই তো আমি পাগল হয়ে গেছি, ঠিক আছে?
হুম।
আপেল দুটা ওয়াও।
হ্যাঁ।
হুম, সত্যি।
তুমি বিয়ে করো একটা, বিয়ে করলে তোমার বউর আপেলও এরকম মজা লাগবে।
আরে তোমার মতো একজন থাকতে আমার বিয়ে করতে হয়?
না, বিয়ে করতে হয় না।
আরে তুমি আর আমি চুটায় এক যুগ, এক যুগ ডেটিং করবো, এক যুগ টানা।
ইহ, কত কত এক যুগ দেরি, এক যুগ কত বছরে হয় তুমি জানো?
পারবা না? হ্যাঁ জানি, 12 বছর এক যুগ।
ও তাই বুঝি।
হ্যাঁ, আমরা 12 বছর খাটকা পামু, তারপরে মাটকা পাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা নুসরাত?
এই তো ভাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো। কি করতেছো?
এই তো আমি বসে আছি, কি করব বলো?
পড়তে বসো নাই?
না, পড়তে ভালো লাগতেছে না।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগে না কেন?
তুমি কোথায় এখন?
এই তো আমি আছি একটু বাহিরে।
ও, আমি জানতাম তুমি বাইরে থাকবা, কারণ তুমি এই টাইমে তো ঘরে থাকো না।
হুম। না, বাসায় তো আসলে কথা বলা প্রবলেম, এর জন্য বাইরে আসলাম।
ও হ্যাঁ, বাসায় থাকলে তো আবার ফুপ্পি
তারপর শরীর
জামাই ওরা সবাই করবে, তাই না?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, অনেক ভালো আছে।
তাই?
হুম।
না, একদিন আসলে তোমার সাথে একটু দেখা করতে চাইছিলাম।
তো তুমি আসো বাড়িতে ঘুরতে, সমস্যা কি?
না, বাসায় না, অন্য কোথাও।
অন্য কোথাও?
হুম।
অন্য কোন জায়গা?
ও, একটু আমরা সময় নিতে চাচ্ছিলাম যে আমার এক ফ্রেন্ডের একটা বাসা আছে, ওইখানে আমরা 2-3 ঘন্টা সময় কাটাতে চাইছিলাম।
কি বলো ভাইয়া, আমার কি সময় আছে? আমার কলেজ আছে না।
আরে কলেজের কথা বইলা বাসা থেকে বের হবা, বের হইয়া পরে আমরা ওইখান থেকে আমার ওই ফ্রেন্ডের বাসায় চলে যাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। খাওয়া দাওয়া করছো তুমি?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো করছি।
ও, হ্যাঁ, এখন কি করতেছো?
এখন কি করবো, এখন ওই বসে আছি একা একা, ভালো লাগতেছে না, ভাবলাম যে তোমার একটু ফোন দেই।
ও, আমার কথা তো ভুলেই গেছো তাই না?
আহ, এখন অ্যান্ড্রয়েড ফোনটাও তো বাসায় বাসায় রেখে আসলাম, না হলে তো তোমার একটু ভিডিও কলে দেখতে পারতাম।
মনে চায় না আমাকে ফোন দিতে, কথা বলতে। ও তাই বুঝি। খুব ভালো, ভিডিও কলে আর দেখা লাগবে না।
হুম, তোমার তোমার না, তোমার দেখতে মন চাইছিল আর কি।
ও, ভিডিও কলে দেখা লাগবে না, তুমি যদি আমাদের বাসায় আসো তাহলে সরাসরি এসে দেখো।
আরে ঠিক আছে, ওইটা দেখা এটা দেখা তফাৎ আছে না?
তাই বুঝি।
একটু তুমি আমারে দেখাইলা, আমি একটু দেখলাম, একটু আমি গরম হইলাম, আর একটু তুমি গরম হইলা।
আহারে, কি বলো তুমি এসব? হ্যাঁ, ফাজলামি কথাবার্তা।
কি বলি? আরে মনে হয় এটাই ফার্স্ট টাইম, এর আগেও তো দেখাইছো, দেখাইছো না?
সে তো এমনি ছেলেবেলায় কত খেলা করছি, কত ই করছি, সেটাই দেখাইছি।
আরে আরে ওইটার কথা বলি নাই, এই যে গত মাসের 15 তারিখেও তো দেখাইছো, আমার কিন্তু ডেটটা মনে আছে।
তা কি বলছো তুমি?
আরে তুমি যখন ওই যে কাপড় চেঞ্জ করতেছিলা, আমি ভিডিও কল দিছিলাম,
হুম, হ, আমি তোমাকে দেখাইছিলাম না?
পরে তুমি তো দেখাইছো আমার।
হুম, আমি কাপড় চেঞ্জ করছি তখন তুমি ফোন দিছো, তোমার আমি ভিডিও কলে কি দেখাইলাম?
আর শোনো,
আমার গায়ে তো ওড়না ছিল না।
এই বাহানা দিও না, ঠিক আছে? তোমার দেখানোর নিয়ত ছিল বিদায় তুমি কিন্তু ফোনটা রিসিভ করছো, নাহলে তো তুমি ফোনটা পরেও রিসিভ করতে পারতা।
হয়েছে।
আর তখন থেকেই তো আমি পাগল হয়ে গেছি, ঠিক আছে?
হুম,
আপেল দুইটা ওয়াও।
হ্যাঁ, তুমি বিয়ে করো একটা, বিয়ে করলে তোমার বউর আপেলও এরকম মজা লাগবে।
সত্যি। আরে তোমার মতো একজন থাকতে আমার বিয়ে করতে হয়?
না, বিয়ে করতে হয় না।
আরে তুমি আর আমি চুটায় এক যুগ এক যুগ ডেটিং করবো, এক যুগ টানা,
কত কত এক যুগ দেরি, এক যুগ কত বছরে হয় তুমি জানো?
পারবা না? হ্যাঁ জানি, 12 বছর এক যুগ।
ও তাই বুঝি।
হ্যাঁ আমরা 12 বছর খাটকা পামু, তারপরে মাটকা পাবো।
হম, হ্যাঁ হ্যাঁ, 12 বছর খাটা খাইয়ে তারপরে আছে কি খাওয়ানোর সমস্যা নাই।
পারবা না সহ্য করতে? তুমি পারবা কিনা সেটা তোমার এনার্জি আছে তো?
হ্যাঁ আমি পারবো, আসো, সমস্যা নাই।
হ্যাঁ জানি তুমি পারবা, মায়া মানুষের একটু পাওয়ার এমনিতেই বেশি,
হুম,
বুঝছো?
হ্যাঁ বুঝছি তো।
এখন কি বের হবা কালকে?
আচ্ছা দেখি,
কি পরে বের হইবা?
আমি কি বলে বেরোবো তুমি বলো।
না আমি বলছি তুমি কি পয়রা বের হবা? গেঞ্জি একটু গর্জিয়াস বল।
বাইরে কি গেঞ্জি পরে যাওয়া যায়? তুমি তো জানো আমার আব্বু।
না না না, তুমি গেঞ্জি পরবা, এরপর বোরকা পরে বাসা থেকে বের হবা, যাতে ওই আমরা বন্ধু ফ্ল্যাটে ঢোকার পরে তুমি বোরকাটা খোলার পরে যাতে তোমার দেখতে অনেক হট লাগে, অনেক কিউট লাগে,
তাই বুঝি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আচ্ছা, যখন তুমি আর আমি একটা ছাদের নিচে একা এক রুমে থাকবো, তখন তুমি তোমার নিজের কন্ট্রোল রাখতে পারবা?
জানি না,
হুম?
জানি না।
আমার কিন্তু মাথা ঠিক থাকবো না,
কেন, তোমার মাথায় কি বাস পড়বে নাকি?
করতেও পারে আমার। তখন দেখো না জুসের ঠেলায় আমি কি করে ফেলবো বলতে পারি না তো।
আচ্ছা, এখনো অনেক রাত হয়ে গেছে, আমি এখন আর কথা বলতে পারবো না, আব্বু চলে আসবে, রেখে দিলাম।
তাই আর একটু কথা বলি।
হ্যাঁ, না আর কথা বলতে পারবো না। আচ্ছা রাখো, ভালো থেকো।
আচ্ছা শোনা, একটা পাপ্পি দাও না শোনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
লাভ you সোনা।
I love you too. রেখে দিলাম, বাই, good night.
আচ্ছা, okay, bye Bye.